হাই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কথা হচ্ছে আমরা প্রতিনিয়তই একটা প্রশ্নের সম্মুখীন হই নিজের কাছে নিজেই। প্রশ্নটা হচ্ছে, আমার যে এক্সিস্টিং বাইকটা আছে, যেই বাইকটা আমি চালাচ্ছি, এই বাইকটা আমি কখন পরিবর্তন করব? এই প্রশ্নের উত্তর যদি আপনি খুঁজতে চান, সঠিকভাবে উত্তর আপনি কোথাও খুঁজে পাবেন না। ইভেন আমি যে এখন কথা বলতেছি ক্যামেরার সামনে, আমিও যে এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য পারফেক্ট মানুষ সেটাও কিন্তু না। তবে আমার এক্সপেরিয়েন্স থেকে, আমার বাইকিং লাইফ থেকে আমি যতটুকু বুঝি, যে কয়টা বাইক আমি আজ পর্যন্ত চালাইছি সব কিছু মিলায় যদি আমি হিসাব করি, তাহলে দেখা যাবে যে আসলে বাইকিং লাইফে দুইটা জিনিস আসলে ম্যাটার করে। একটা হচ্ছে রোমান্টিক সাইড, আর একটা হচ্ছে প্র্যাগম্যাটিক সাইড। প্র্যাগম্যাটিক সাইডটাকে রোমান্টিক সাইড আপনারা বুঝতেই পারতেছেন, বাট প্র্যাগম্যাটিক সাইডটা হচ্ছে বাস্তবতার যে <laughs> দিকটা, I mean logical যে দিকটা, সেটা। তো আপনি যদি ফার্স্টেই প্র্যাগম্যাটিক সাইডটা চিন্তা করেন, তাহলে দেখেন আমাদের হিসাব করা উচিত কিভাবে যে আমি একটা বাইক ততদিন পর্যন্ত চালাবো যতদিন পর্যন্ত আমি এখান থেকে কিছু শিখতে পারবো, এই বাইকটা থেকে কিছু শিখতে পারবো। যখন আমি শেখার মতো আর কিছু পাবো না, তখন আমি বাইকটা পরিবর্তন করে ফেলবো। এটা হচ্ছে আসলে বাস্তবতার দিক থেকে যদি আপনি দেখেন, হ্যাঁ। আর রোমান্টিক সাইড যদি দেখেন, তাহলে দেখতে পারবেন যে আসলে আমার পছন্দের বাইক এটা, আমার প্রথম বাইক এটা, আমার অনেক স্মৃতি এই বাইকটার সাথে, আমি এই বাইকটাকে বিক্রি করব না। আমি দরকার হলে আমার গ্যারেজে আমি আরেকটা বাইক বাড়াবো, কিন্তু আমি আমার যে এক্সিস্টিং বাইকটা আছে, যে বাইকটার সাথে আমার এত এত স্মৃতি আছে, সেই বাইকটা আমি সেল করব না। এটা হচ্ছে রোমান্টিক সাইড। বাট এখানে আরও একটা হিডেন সাইড আছে, এবং এই হিডেন সাইডটা হচ্ছে কোম্পানির সাইড। I mean যারা আসলে বাইকগুলো তৈরি করে, যে কোম্পানিগুলো, তারা জিনিসটাকে দেখে এভাবে যে একটা কাস্টমার সাধারণত 2 থেকে 5 বছর পর্যন্ত একটা বাইক পালতে পারে, মানে ওই সেম বাইকটা পালতে চায়, এরপরে আর সে ওই বাইকটাকে পালতে চায় না, মানে ইউজ করতে চায় না, নতুন একটা বাইক নিতে চায়। এটা হচ্ছে কোম্পানির সাইড। এখন আপনি যদি এই জিনিসটাকে বিশ্লেষণ করেন, দেখেন আমি যদি আমার উদাহরণ দিই, আমার যে ফার্স্ট বাইকটা ছিল সেটা ছিল হচ্ছে আপাচি 150 ই সার্জ, মানে আপাচির একদম ফার্স্ট মডেল, ওই যে কালো কালারের একটা বাইক ছিল, যদি ওটার লাল কালারও বেরোইছিল। তো ওই বাইকটা ছিল আমার হচ্ছে ফার্স্ট বাইক। এই আপাচিটাই কিন্তু আমি রেগুলার বেসিসে চালাইছি, ওইটার সাথে আমার অনেক স্মৃতি ছিল। বাট আমি যখন দেখলাম যে আসলে বাইকটা আমি চালাইছি মোটামুটি 2 বছর 3 বছর চালাইছি, এখন আর এই বাইকটা থেকে শেখার মতো আমি কিছু পাচ্ছি না, বাইকটার অনেক ঝামেলা ছিল, তো রাখতে রাখতে বাইকটা আমি আসলে বোর হয়ে গেছিলাম। দেখেন যে বোরিং ফ্যাক্টরটাও কিন্তু এখানে চলে আসছে, যে বোরিং লাগতেছে আর ভাল লাগতেছে না। তখন কি করলাম, তখন হচ্ছে আমি হাঙ্ক কিনলাম, হাঙ্কের 150 সিসি।
এই বাইকটার সাথে কিন্তু আমি প্রচুর সময় কাটাইছি, অনেক স্মৃতি আমার হয়েছে। আমি ওই বাইকটা দিয়েই আসলে লম্বা লম্বা ভ্রমণ আমি শুরু করছিলাম হাঙ্ক দিয়ে, যার জন্য অনেক স্মৃতি আছে ওই বাইকের সাথে। এবং বাইকটা আমি চালাইছিলাম মেবি 70,000 কিলো। চালানোর পরে আমি বিক্রি করে দিই। কেন বিক্রি করে দিই? তখন আমি দেখলাম যে আসলে আমার কাছে কোনোভাবেই মনে ইচ্ছা জাগতেছিল না যে আমি আসলে বাইকটা বিক্রি করে দিব। কিন্তু যখন আমি দেখলাম যে আসলে আমি যদি আরেকটা বাইক নিতে চাই তাহলে আমার এই বাইকটা বিক্রি করা ছাড়া কোনো উপায় নাই, কারণ আমার বাজেটের সংকট আছে। এখন যদি আপনার বাজেটের সংকট না থাকে তাহলে কিন্তু আপনি বাইকটা বিক্রি করবেন না স্বাভাবিকভাবেই, যেমন আমিও করতাম না হয়তো বা যদি আমার বাজেটের প্রবলেম না থাকতো। কিন্তু যখন আমি বিক্রি করে দিলাম, করার পরে কিন্তু আমার কাছে মনে হচ্ছে না, আমি এটা ঠিক ডিসিশনটাই নিয়েছি, কারণ আমার হাতে টাকাও ছিল না, আমার আরেকটা বাইক কিনতে গেলে আমার টাকা ভরতে হবে এই বাইকটা বিক্রি করে। আবার আমি চিন্তা করতেছিলাম যে আমি তো এই বাইকটাতে অনেক চালাইছি, এখন আমার হয়তো বা নতুন বাইক নিলে আমি ভালো লাগবে। তবে আমার কাছে কিন্তু হাঙ্ক থাকা অবস্থায় কোনোভাবেই মানে মনে হয় না যে আমি আন্ডার পাওয়ার্ড একটা বাইক চালাচ্ছি, যেটা শক্তি নাই, স্পিড নাই, এরকম কিন্তু আমার কখনো মনে হয় নাই। বাট যখন আমি বিক্রি করলাম, বিক্রি করে যখন আমি এছাড়া মাঝখান দিয়ে আমি আরও অনেকগুলো বাইক চেঞ্জ করছি, কিন্তু লাস্ট যখন আমি জিক্সারটা নিলাম, আমি জিক্সারের গুণগান গাচ্ছি না, আমি আমার কথা বলতেছি। জিক্সারটা নেওয়ার পরে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে হাঙ্ক যদি না ছাড়তাম তাহলে আমি অনেক কিছু শিখতেই পারতাম না বা অনেক কিছু জানতেই পারতাম না। যে এই বাইকটার যেমন ব্রেকিং বলেন, ব্যালেন্স বলেন, সব দিক থেকে মানে হাঙ্কের থেকে অনেক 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 বেটার, অনেক বেটার। তো এই জিনিসটা কিন্তু আমি যদি হাঙ্ক রেখে দিতাম, আমি যদি আমার রোমান্টিক সাইডটাকে যদি আমি আঁকড়ে ধরে বসে থাকতাম, তাহলে কিন্তু আমি কখনোই আমার এই প্র্যাগমেটিক সাইডটাকে উপলব্ধি করতে পারতাম না। যার জন্যই কিন্তু এখন আমি বুঝতে পারছি যে হ্যাঁ, এই বাইকটা আমার আসলে খুবই ভালো হয়েছে। তবে হ্যাঁ, এখন দেখেন, এখন যদি আমি বাইকটাকে চেঞ্জ করি, আমি কি এখন অন্য কোনো বাইক নিয়ে নতুন কিছু শিখতে পারবো কিনা? অবশ্যই শেখার তো কোনো শেষ নাই, এর চাইতে বড় আরো বাইক আসবে, দেখা গেছে যে 400 সিসির বাইক চলে আসতে পারে। তো এইসব বাইক যখন আমি পাবো তখন হয়তো আমি আরো কিছু শিখতে পারবো, তখন হয়তো বা আমার কাছে মনে হবে যে না, এটা আমার রাখা উচিত হবে না। তবে যদি আপনি রোমান্টিক সাইডটাকে কাজে লাগান, অথবা রোমান্টিক সাইডটাকে যদি আপনি বলেন যে না, রোমান্টিক সাইডটাও একটা আঁকড়ে ধরার জিনিস, রোমান্টিক সাইডটাকেও প্রাধান্য দেওয়া উচিত, সেই হিসাব যদি আপনি করেন তাহলে দেখা যাবে আমার বাজেট আরও বাড়াইতে হবে। কেন? কারণ আমি অন্য একটা বাইক নিতে চাইলে আমার এই বাইকটা সেল করা লাগতো, সেখানে যদি আমি সেল করতে না চাই তাহলে আমার টাকা আরও বেশি মিলাইতে হবে। তখন কিন্তু আমার আসলে রোমান্টিক সাইডটাকে আমি প্রাধান্য দিতে গেলে আমার কষ্ট হয়েই যাবে। তবে হ্যাঁ, সবসময় আসলে প্র্যাগমেটিক সাইডকে প্রাধান্য দিয়ে রোমান্টিক সাইডটাকেও কিন্তু মেরে ফেলা উচিত না। কারণ হয়তো আপনি দেখবেন যে কোনো একজন মানুষ প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক চালাচ্ছে, অথচ তার চাইল্ডহুড ক্রাশ ছিল পালসার।
ঠিক আছে, let's say এরকম আছে, কিন্তু আমার নিজের ফ্রেন্ডই আছে নোমান নামের, নোমান নীরব, ও ভালো বাইক চালায়, প্রিমিয়াম বাইক চালায়, অথচ এখন ওর কাছে মনে হয় কি যে ও একটা পালসার যদি কিনতে পারতো, কোন পালসারটা বুঝতে পারছেন তো, মানে 150 সিসির যে পালসারটা ছিল সেইটারে কিন্তু সে এখনো চাইল্ডহুড ক্রাশ হিসেবেই দেখে, যদিও ওই পালসার থেকে সে মানে 10 টাইমস বেটার, 10 টাইমস বেটার একটা বাইক কিন্তু সে চালায়, তারপরেও তার ওই রোমান্টিক সাইডটা কিন্তু এখনো মারা যায় না। এখনো বলে সে যে যদি আমি বাইক বিক্রি করি কখনো, অথবা যদি আমি একটা বাইক রেখে দিতে চাই, তাহলে আমি হয়তোবা পালসারটাই নিব, পালসারটাই রেখে দিব। তো আসলে আপনি যদি সব হিসাব করে দেখেন যে আপনার আসলে বাইক কখন চেঞ্জ করা উচিত, তাহলে আমি বলবো যে আপনাকে অবশ্যই অবশ্যই প্র্যাগমেটিক সাইডটাকেই, I mean logical সাইডটাকেই, বাস্তবতাটাকেই আসলে বেশি প্রাধান্য দিতে হবে। বাট যদি দেখেন যে আপনার সুযোগ আছে, সামর্থ্য আছে, তাহলে আপনার যেই বাইকটার সাথে অনেক স্মৃতি, আপনার অনেক বেশি ভালো লাগে যে বাইকটা চালায় আপনি মজা পাইছেন, হ্যাঁ, হয়তোবা আপনি এর চাইতে বেটার বাইক আরও সামনে পাবেন, পেতেই থাকবেন, তারপরেও আপনার এই রোমান্টিক যে সাইডটা, এই যে ক্রাশ যে বাইকটা, এই বাইকটা আপনার রেখে দেওয়া উচিত হবে যদি আপনার সামর্থ্য থাকে। আর যদি না থাকে, বা যদি থাকেও, তারপরেও আমি বলবো যে অবশ্যই আপনাকে এক্সপ্লোর করা উচিত, নতুন নতুন বাইক চালানো উচিত, নতুন বাইক যদি কেনার সামর্থ্য থাকে সেটা কেনা উচিত। যদি পারেন রোমান্টিক সাইডটাকেও বাঁচিয়ে রাখেন, পাশাপাশি প্র্যাগমেটিক সাইডটাকেও প্রাধান্য দেন। এছাড়া আসলে বলার কিছু নাই, এছাড়া বাকিটা আপনাদের উপরেই। সো এই ছিল টুকটাক একটু কথাবার্তা বলার ইচ্ছা হচ্ছিল, এই জন্য বললাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।